ওরাই নিয়ে যায় যদি আপনি করতে পারেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি আমাদের ব্রিজে। এই ব্রিজে আসলে না না লোকেশন বলা যাবে না।
কুমারখালী পটিয়া ব্রিজ।
আমরা এখন চলে এসেছি ব্রিজে। এখানে আসলে আসতে যে এত ভালো লাগে, ব্রিজটা অনেক জ্যাম থাকে আর কি। এখন অনেক রাত, তারপরে ব্রিজের মধ্যে অনেক জ্যাম, দেখেন কত গাড়ি ঘোড়া যাচ্ছে। মোটামুটি আমরা অনেক ভালোই আছি আর কি, সবাই মিলে চলে আসছি ঘুরতে। এটার মধ্যেই এখানে অনেকে আছে, আমার ফ্রেন্ড সার্কেল সবাই মিলে ঘুরতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আর কি নতুন নতুন ব্রিজ। আমাদের কিছু না বললে না, এদিকে আরো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি আর কি। ও তো ওইদিকে দেখা যাচ্ছে একটা পার্ক আছে ওখানে, এখন রাত করে সেহেতু আমরা যেতে চাচ্ছি না আর কি। ওই দেখেন ওখানে একটু নিভে নিভে আলো জ্বলতেছে আর কি, বাতির মতো। ব্রিজের একটু লাইটের সমস্যা আছে। এখানে আমার একটা ভাই বসে আছে, প্রিয় শ্রদ্ধেয় ভাই, তার মুখটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি না আর কি। আপনারা যতটুকু দেখছেন ওইটুকু দেখে সন্তুষ্ট থাকেন আর কি। এই যে এখানে দেখেন অনেক সুন্দর লাগতেছে মোটামুটি। রাত্রের বেলা ব্রিজে ঘুরতে যে এত ভালো লাগে, আমি কোনোদিন ঘুরি নাই আর কি। এই যে মোটামুটি এদিকেও অনেক কিছু আছে।
আমি তো মেলা উপভোগ করতেছি।
হ্যাঁ, এই যে এদিকে আছে আর কি। মানে ভালো লাগে মোটামুটি, সবাইকে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
কত সুন্দর বাতাস হচ্ছে।
এখানে আবার অনেক সুন্দর বাতাস আছে, যেহেতু অনেক গরম। গরমের মধ্যে আসলে একটা ভালো লাগে, একটা ফিল হচ্ছে, যেহেতু নদীর মধ্যে আছি, নদীর মাঝখানে একটা ব্রিজের উপরে। আর এই ব্রিজের উপরে থাকার কারণে একটু ভালো লাগতেছে আর কি। যেখানে হয়তো সুন্দর সুন্দর বাতাস আসতেছে, বাতাসের কারণে আরো ভালো লাগতেছে, যেন পরিবেশটা অনেক ভালো।
বউ বউ বাতাস হচ্ছে।
আর এখানে নাকি বউ বউ বাতাস হচ্ছে, আমাদের একটা ভাই ছিল উনি বলতেছে। ভাই এখানে আপনার একটু ফিলিংসটা, একটু অনুভূতিটা জানান যে এখানে কি ধরনের বাতাস হচ্ছে। বউ বউ বাতাস হচ্ছে তাই না? এখানে নাকি বউ বউ বাতাস হচ্ছে, কিন্তু বউ নাই আর কারণে মানে দুঃখে তো কচু খাত।
হ্যাঁ, আমি টানবো যদি টানা যায়।
এই দেখেন ওই ছেলেটা কি জোরে গাড়ি চালাচ্ছে, এতবার জোরে ভাই। গাড়ি যদি না চালায় তাহলে তো মোটামুটি ভাবে ভালোই হতো তাই না? আমরা এই যে একটা লং ভিডিও করতেছি আর কি, একটা লং ভিডিও করতেছি, লং ভিডিও, একটা
হ্যাঁ।
লং ভিডিও হচ্ছে।
ব্রিজ নিয়ে একটা লং ভিডিও। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান।
কয় মিনিট, কত মিনিট করা?
হ্যাঁ, 2 মিনিট হয়েছে।
লং ভিডিও 2 মিনিট হবে না আরো বেশি দেবো?
হ্যাঁ, 1-2 মিনিট দিলেই পরে মোবাইল ছাড়া শুরু।
ও আচ্ছা ঠিক আছে।